বিরতির পর স্বাগত। আবারও যান সন্ত্রাস, একটি কারাগারের গাড়ি এবং ই রিক্সার মধ্যে ঘটে সংঘর্ষ, তাতেই গুরুতর আহত হয় বেশ কয়েকজন। তাদেরকে বর্তমানে ধর্মনগর হাসপাতালে নিয়ে আসা হয়েছে। পুরো ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুরো ঘটনায় জানা গেছে যে TR 05 AR 2298 নম্বরের একটি রিক্সা ধর্মনগরের দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েত এলাকায় ধর্মনগর কৈলাসহর রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন 11টা বেজে 30 মিনিট নাগাদ ধর্মনগরের কারাগারের গাড়িটি একই পথে কালিকাপুর কারাগারে যাচ্ছিল এবং একটি গাছকে একেবারে টেক্কা দিয়ে যেতে গিয়েই এই ঘটনাটি ঘটে। জানা যায়, একই দিকে যাওয়ায় এই ই রিক্সাটিকে পেছন দিক থেকে ধাক্কা মারে সেই গাড়িটি, তাতেই গুরুতর আহত হয়েছে বেশ কয়েকজন। তাদেরকে সঙ্গে সঙ্গে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তারা গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গেছে। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
তো
তো ধর্মনগর থেকে আমি হাফলং যাইলাম।
হুম।
তো ধর্মনগর এখানে যাওয়ার পরে পিছন থেকে জেলের গাড়িটা ইয়া যখন লাগাইছে, আমি শব্দ শুনছি আর গাড়িটা আটকাইতে পারছি না, গাড়ি ফালাইতে বাড়ি মারি থেকে
জেলের গাড়ি, ধর্মনগর জেলের গাড়ি।
জেলের গাড়ি, ধর্মনগর জেলের গাড়ি
তোমার টুকটুকের নাম্বার কত?
2294।
আর তোমার নাম?
অশোক ভট্টাচার্য।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। ধর্মনগর থানা থেকে পুলিশ বাহিনী গিয়ে গাড়িটিকে আটক করে এবং জানা যাচ্ছে যে গাড়ির চালকের সাথে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে যে এই ঘটনাটি হয়েছিল। গোটা বিষয় নিয়ে এই মুহূর্তে জানার চেষ্টা করা হচ্ছে। আজকের এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য। কারাগারের গাড়ির ধাক্কায় গুরুতর আহত বেশ কয়েকজন। জানা যায় যে ধর্মনগর এলাকায় একটি কারাগারের গাড়ি এবং ই রিক্সা, তার মধ্যেই সংঘর্ষ ঘটে। অভিযোগ, কারাগারের গাড়িটি পেছন দিক থেকে একটি ই রিক্সাকে ধাক্কা দেয়, তাতেই গুরুতর আহত হয় ই রিক্সাতে থাকা বেশ কয়েকজন। সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা এবং আশেপাশের লোকজন তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালে চলছে বর্তমানে আহতদের চিকিৎসা। থানায় ইতিমধ্যে গোটা বিষয়টি সম্পর্কে জানানো হয়েছে। থানা কর্তা বাবুরা গোটা বিষয়টি নিয়ে তদন্ত করছেন। গাড়ির চালকের সাথে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। গোটা ঘটনার সম্পর্কে এই মুহূর্তে পুলিশ অবগত হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।